এই দেখো, তোদের মুখ নিয়ে সকাল শুরু করলাম। দেখো ওদের তোমার ছাদের ওপরে তিনখানা। ভোলার ভয়ে, ভোলা এই ভোলার ভয়ে নামতে পারছে না। নাম, ওই দেখ, ওই দেখ,
আচ্ছা, গলা ভাঙা গেছে।
কি ওই যে ঠান্ডা জল খেয়েছি, আর এই কুকুরগুলোর অত্যাচারে ওরা ভয়ে নামছে না।
এ আমি করে রোজ
ওই দেখো আমাদের কতগুলো টালি ভেঙে দিছে,
প্রতিদিন তোদের তাহলে উৎপাত বেশি।
করি বেড়াচ্ছে। এই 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 এই। ওই
গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে শুরু করলাম আবার আজকের ব্লগ। অনেক দিন পর তোমরা আমাকে খুব বকা দিচ্ছ, আমি ইরেগুলার হয়ে গেছি তোমাদের কাছে, খুব ব্যস্ত আছি, শরীরও ভালো নেই, তার জন্য তোমাদের সঙ্গে প্রতিদিন দেখা করতে পারছি না। আর বাবার বাড়িতে এসে দেখো কি শুরু করেছি।
তো রাস্তায় আদিগুলো কাকা বলছে তাহলে অন্য কোথাও কিছু হয়েছে, রাস্তায় আসতে পারছি না অত রাস্তা।
চা খেতে বলছে কে? ঠাম্মি চা খাবো? চলো যাচ্ছি, চলো যাচ্ছি। ও অত ফোন দেখলে খারাপ হয়। আচ্ছা চলো যাচ্ছি, চলো ঠাম্মিকে বলো আসছি। চলো চলো যাচ্ছি, চলো চলো বাবা।
বাবার বাড়ি আসলে যেন ঘুম চোখের থেকে সরে না। ঘুম থেকে উঠে চা খেয়ে আবার জামা কাপড় পরে নিলাম, স্নান ধান করে রান্নাঘরে এসে দেখি মা পাঁচ রকম ভাজা কেটেছে, ওদিকে আটা মাখা হয়ে গেছে, ঘুগনি করা হয়ে গেছে, ডিমের ঝোল হয়ে গেছে, সব মায়ের রেডি। আর বাবা মাকে সাহায্য করছে। আর আমার বাবা না ভীষণ সাহায্য করে আমার মাকে, তো আমার কাজগুলো সব আমার বাবা মাই করে দিচ্ছে। অলরেডি কড়াই পাতানো হয়ে গেছে। আর এদিকে আমি চন্দন ঘষে নিলাম, আর কুয়াশা তুলে রেখেছে মা, তারপরে গোবর সমস্ত কিছু দিয়ে আমি শুরু করে নিচ্ছি ভাইফোঁটার বরণডালা সাজানো। কারণ মেজদি আরেকটু পরে আসবে, বড়দি আসবে, আর আমি বরণডালাটা প্রত্যেকবারই ঠিকঠাক করে সাজিয়ে নিই, মা নইলে বকা দেয়। চন্দন বেটে নিই, তারপরে হলুদটা অন্যান্যবার হলুদ দিয়ে এবার আর দেবো না, কারণ বড় ভাইয়ের জন্মদিন বৃহস্পতিবার, তার জন্য চন্দনের পরিবর্তে টক দই নিয়ে এসেছি, টক দই দেবো। তো এই দেখো শঙ্খ, ধান, দুব্য সব রেডি করলাম। আর এপাশে মা লুচি ভাজা শুরু করে দিয়েছে অলরেডি।
বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মুলু ভাজা, লঙ্কা ভাজা হয়েছে পাঁচটা।
পাঁচ রকম ভাজা ভালোই হচ্ছে।
মা একবার গোনা দিল, তাতে দেখা গেল কাজলটা আমার হয়নি। আর কাজল কাঁঠালের পাতায় একটুখানি সর্ষের তেল দিয়ে কাজল পাতিয়ে নিলাম, তাহলে পাঁচ রকম হয়ে গেল।
কপালে নেই রে একটা মাছ ইলিশ ছিল দেড় কেজি ওজন, বারোশো দেড় কেজি এরকম।
কেন তাই লোকে নিয়ে নিয়েছে? তাই
না না, ইলিশটা আমি আমার কাছে ক্যাশ নেই, অনলাইন করবো, ওই লোক অনলাইন দিতে পারবে না তো।
আরে
তার পাশের দোকানেও গেল, বলে একটু অনলাইন করে দে, দিল না।
থাক গা, যা আনছিস সেই কত
আমার কাছে অত পয়সা ছিল না তো, পরে একটু
মাংস। এত কিছু আনছিস কেন ভাই? কত গাদা গাদা এনেছিস বলি তো এই অবস্থা।
আর এইদিকে বাজারগুলো করবো বলে ওইটা গাদা গাদা করবো, এগুলো তো ঘরেই থাকবে না,
সে ঘরে তো থাকবে জানি, টাকাগুলো আটকে গেল না। মাংসটা বার কর, আমি গামলা নিয়ে এসে মাংস আর ইয়েটা ধুয়ে দিচ্ছি।
একটু বেশি আছে।
দেখো বন্ধুরা, গল্প নয়, হাতে নাতে প্রমাণ আমার ভাইরা কত ভালো। এদিকে ছোট ভাই বাজার করে নিয়ে এসেই বসে পড়লো, আর বড় ভাই সব রেডি করছে, আর আমি বড়দির বাড়িতে চলে যাচ্ছি, কারণ ওরা বলেছে সব ওরা দুই ভাই করে নেবে। এ বড়দি ডাকলি না তো?
এখনো কিছু তো হয়নি।
ও তাই আমি ভাবছি একা একা করে নিচ্ছিস নাকি। ওরা ফুটা নেবে না, মেজদি না হলে নেবে না। কথা বলছে।
না ওই বাড়ি তো
এ কোথায় যাচ্ছিস? ও হয়ে গেছে তোর ফুটা দিয়া? ও
আমাদের ওই বাড়ি আজকে।
এই যে দেরি, এত দেরি হয়ে গেছে কেন? চলে যে যে বাবা, আমার দিদি দেখো আমার খিদে পেট জল জল করছে, আর এখন আসছে দেখো আমার দিদি। আমার জামাইবাবুটা কই? এই যে
হাই, আমি আছি তোমাদের সঙ্গে।
এই যে সেট তিন মূর্তি। তো আমরা তিন বোন এক জায়গায় হলাম, আর বড়দির ঘরেরটা বড়দি শুরু করলো। বড়দির লুচি যেন ফুলকো সুন্দর। আসলে দিদি তো মিষ্টির দোকান ছিল, তোমরা জানোই। ওই যে জেঠিও ডাকতে এসেছে। এই দেখো গেঞ্জি, দই মিষ্টি আর
এবার ওদের হয়ে গেছে, এবার দেখছি
সাত রকমের ভাজা লুচি, আর এই যে সব রেডি করে রেখেছি দেখো। তো এবার বড়দির ঘরে যাচ্ছি, ওখানে বসে ফোঁটা দেবো। তাই
সেই ডাক্তার নিয়ে আসলে ভালো হতো, আর দুটো মিষ্টি বেশি খেতে পারতাম।
কেন ওই এই দাঁতে খেতে পারিস না?
এ বাবা একটু ভাই
আর ফোন আসলো,
এখনো ধ্যান ধরেছে, ফোন ধরবে না।
রবির ফোন এসেই যাচ্ছে সে বাথরুম থেকে।
আমার না, আমি তো
কোথায় আসছে?
আচ্ছা বাবা মাল্লু হয়ে গেছে রে।
ভালো হচ্ছে।
এই ঢাকা
হ্যাঁ ওটা না, ওরা পাগল
এই উলু দে।
ও গেঞ্জিটা গেঞ্জিটা গায়ে দিলি না?
পাশে
দেবো দাঁড়াবো বাবা।
খিদে লাগলাম, পেট শুকশু করছে, গেঞ্জি পরে।
আমার আমার ব্যান্ডেজ কোম্পানি ওখানে যেতে আসতো
এই উলু দে।
না
আমাদের হয়ে গেছে।
ঠাকুর করে হয় জানো ঠাকুর,
না হয়ে গেছে, চিন্তা না, হাত ধুয়ে গেছে, হয়ে গেছে একদম।
এই না হলে গেঞ্জি টানলেই বড় হয়ে যায়।
ঠাকুর ভরসা করে।
হয়ে গেছে।
বুঝলে ভাই?
হুম।
আচ্ছা
আমার ছেলে গায়ে দিতে গেলে টাইট লাগা হয়েছে, টান একটু বড় হয়ে যাবে।
এ বাবা একটা স্টিল ফটো this বাবা মাসির।
ওদের পুচকেটা থাকলে তো দেখতো।
ভালোই তো পারি, এই ভালোই পারি।
হলুদ রাখিনি, কালারফুল।
কি এক কাজ করতে পারতিস?
নাও,
কর,
না বলছি দাদা।
সব সব বেরিয়ে হয়ে যাবে।
আমি দেব ফুটা দেবো তখন পড়বি।
এ সব ক্যামেরা বন্ধ কর।
ওই তো
একটা ক্যামেরাম্যান
না ঠিকই, একদম
একদম ঠিক ঠিক।
কি করবে, ভালো হয়েছে
ছোট হচ্ছে না তো?
না, একদম ঠিক,
দেখি সর, মিটু সর, দেখে দেখ।
না কালার? আসলে ওর আবার কালারটা
একদম ঠিক হয়েছে।
ঠিক আছে। কি বলতো, ব্যাটা ছিল তো আমি কিনতে পারিনি, ওই জন্য তো জামাইবাবু এক বছরে কিনে দিয়েছিল।
আমু তো দুই দিন করে ফিরে গেছি, তাহলে আমার বর কিনে নিয়ে গেছে। হ্যাঁ এ বাবা এই সময় নে একটা স্টিল, দুই বোন ভাগ চোখ করে নিবো, চাপ নেই।
হুম।
এই যা,
আরে বাবা, ও কিরম গাছ আছে, ও
কিসের ফোঁটা দিচ্ছিস ওকে?
দই মাছি যদি বসে
দই ঠিকই দিচ্ছে।
মশারি টাঙিয়ে দিব।
মশারি নিয়ে ঘুরে বেড়াবি।
আশীর্বাদ দে, আশীর্বাদ দে।
হ্যাঁ
মেয়েটা ভালো উচ্চ শিক্ষিত হয় যেন, আর ওর মা যেন তুমি কষ্টটা হবে।
তোরা সব ভালো।
আপনি আপনি নিজের পেটটাও দেখেন।
অসুবিধা হবে না, গেঞ্জিটা নাহলে খুলে রাখ,
না না, অসুবিধা নেই।
এই রবি টাইট হচ্ছে,
একটু একটু এটা ঠিক হয়ে যাবে।
টাইট হলে তুই খুলে রাখ, পাল্টে দেবো।
টাইট হলে খুলে ফেলো, পাল্টে ফেলো, খুলে ফেলো, খুলে ফেলো।
এবার একটু কমফোর্টেবল পড়লে তো শান্তি হয় না।
হ্যাঁ, একটু এবার বিদ্যুৎ।
স্টিক মারাই, স্টিকার মারাই আছে।
মার কথাটাই ঠিক হয়েছে। মা বলছে যে তিন বোন এক জায়গায় দিবি, একটা একটা করে দিবি, ওদের পেট ভরে যাবে। ঠিক হয়েছে।
ভিডিও পাচ্ছে কি না?
ওই যে কুচুমা ক্যামেরাম্যানের খুব অভাব হয়েছে।
ওই যে
না না, যাই কি করছেন
ছবি তুলে দাও না জানো,
পারি না।
ধরেন
আমি পারি না।
লক খুলে দিলি।
করে আমার এমনি স্লাইডিং।
দিলাম ফোঁটা, জমেরা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে
মিঠু আমি
চলো চলো
ফোঁটা।
পারবো।
তো হ্যাঁ, কারণ ফোন ধরবো না।
আর সকালে
দ্বিতীয়ার চাঁদ যেমন দিনে দিনে বাড়ে, আমার ভাইয়ের পরম আয়ু যেমন তেমন করে একবারে দিই।
তোমার মুখে তো দেখলাম।
এই আমি প্রতিযোগিতায় নাম দেবো তো ভালোই শঙ্খ বাজাতে পারবো।
এই পেছন দিকে গেলে ডান হাত ভাত করে ধরে
কে তেইশ সেকেন্ড হাইস্ট বাজিয়েছি আমি।
কে হয়েছে ভাই, ঠিক আছে ভাই,
তিরিশ সেকেন্ড, তেইশ
তেইশ।
ভালো থাক।
সেকেন্ড।
এবার কাজল দেবো না।
তোমাদের আমি তাহলে তেল লে
অনেক আগে এসেছিস, তার
না
হাতে নিয়ে
সমাধি এতক্ষণ ধরে জিরো শুধু ধরেই ছিল, কোনো ভিডিও হয়নি।
না
ও তো আমাকে ইয়ে করে দিয়েছে, আমি তো
ভাইয়ের কপালে দিলাম
না,
এভাবে
ফোঁটা, জমে
আমি স্টিল
ধরে আছি।
দুয়ারে পড়লো কাটা,
ঘরে দিয়েছি তো।
এ মা, আমি তো জানি না।
জমেরা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
তাহলে তো একটু শাড়িটাকে দেখাবে কি হয়। না ওই তো মিঠু আবার যাবে ওখানে করে দিচ্ছি।
দ্বিতীয়ার চাঁদ যেমন দিনে দিনে বাড়ে, আমার ভাইয়ের পরমায়ু
ও আমাকে বলো ভিডিও করবো না, স্টিল করবা। আমি স্টিলটা দিয়েছি, আমি আমি
আমি তো তা খেয়াল করি না। মিঠু আবার যাবে হ্যাঁ বিশুর কাছে।
কোথায়
না না ঠিক আছে, অসুবিধা নেই।
এই
না না, এটা তো
আরে আছে,
বাবাই কাছে বাবাই থেকে নিয়ে নিবি। আছে?
ইয়ে হচ্ছে যে এ বাবা,
ভাই যেটা দেখাবে
না থাকো না থাকো না থাকো।
ঠিক আছে ভাই, তোরা সুস্থ থাক, ভালো থাক।
হ্যাঁ অসুবিধা নেই।
ওরে বাবা, এ বাবা এবার তুই আর মেয়ে হচ্ছে মুখ উজ্জ্বল করেছে।
মেয়ে ভালো করে মানুষ করো যেন মেয়ের বিয়েটা খেতে পারি। ভালো পাকা পাকা কথা হোক।
আরে এই তিনজন তোর একটা মিঠাই নে।
আসো বাবা, আসো, ডাক, আসো বাবা।
দেখতে পাইনি মনে তোকে। বাবা সব খেয়ে নিল।
ভাইয়ের বউ ফোঁটা দিয়ে চলে আসলো, আর আমার ভাইদের ফোঁটা দেওয়া কমপ্লিট। এবার দুপুরের রান্নায় মেতেছে দুই ভাই। সমস্ত কাজ করে রেখেই ফোঁটা নিতে গেছিল, এবার বড় গ্যাস চালিয়ে বড় উনানে বসিয়ে দিল। আর আমরা তিন বোন দাঁত বের করতে করতে পাড়ায় রওনা দিলাম। সমস্ত বাড়ি যদি আমরা দেখা না করি না, আমাদের একদম ভালো লাগে না। বড়দি তো পাড়াতেই থাকে, সবার সাথে দেখা হয়। তারপরে পাড়া থেকে দেখা করে এসে দেখি এদিকে রান্না কমপ্লিট, মাংস হয়ে গেছে, বড়মনা করেছে কচুর শাক মা, আর ইলিশ মাছ ছোট ভাই, আর আমের টক হচ্ছে ছোট ভাইয়ের বউ। সবাই বাগে বাগে রান্না করেছে, আমরা ছাড় পেয়ে গেলাম, আমাদের আর কিছু করতে হলো না। আর এদিকে আমার বাবা বাকিটা করে দিচ্ছে, স্যালাড কেটে দিচ্ছে, রান্না কমপ্লিট। আর সমস্ত কিছু ভাগে ভাগে নিয়ে এসে জেঠির উঠানে জেঠির সিঁড়িতে রেখে আর ছাতা টেবিল সব বড়দি নিয়ে এসে টানিয়েছে। এবার আমরা খাবার দিচ্ছি। ফার্স্ট ব্যাচে অলরেডি বড়দি, মেজদি, জামাইবাবু দেখো ইচ্ছে করে করে কেমন করে খাচ্ছে, যাতে সবাই হাসো তোমরা। তা একটু তোমরা ভালো ভালো কমেন্ট করে দিও বন্ধুরা, কারণ এই কমেন্টগুলো জামাইবাবু দিদি সবাই দেখলে খুব খুশি হবে। তো চলো খেতে দিয়ে দিই।
সবার শেষের পদে মানে পর্বে বসে পড়েছে আমি, ছোট ভাইয়ের বউ আর জেঠি আর মা। কারণ বড় ভাইয়ের বউ অনেক দূরে বাড়ি, ও তো নেই, ওরও অনেক ভাই রয়েছে, মাসি কাকা জ্যাঠা এদেরকে দিতে গেছে, সেই কারণে ও আজকে নেই। এত বড় অনুষ্ঠানে ও নেই বলেই কষ্ট। আর ওদিকে আমাদের পুচকুটাও রয়েছে, পুচকু ওর মাকে খেতেই দেবে না, এসে এসে দুষ্টুমি করছে, আর আমরা এক ধার থেকে খেয়ে যাচ্ছি। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা করে একটু মা জেঠি বড়দি আমি একটা টোটো রিজার্ভ করে নিয়েছি, একটু ঠাকুর দেখাতে নিয়ে যাচ্ছি, কারণ জেঠি মা বয়স হয়েছে, কোথাও যায় না, আর ভাইরা নিয়ে যেতে গেলেও যায় না, সে কারণে আজকে একটু ঘুরতে নিয়ে যাচ্ছি। তো চলো, আমাদের এখানে কালী পুজোয় বেশ ভালো ধুম হয়, লক্ষ্মী পুজোতেও হয়ে গেছে, মা যায়নি, দুর্গা পুজোতেও যায়নি, তা এখন কালী পুজো দেখাতে নিয়ে যাচ্ছি, একটু আনন্দ করিয়ে নিয়ে আসি দুই বুড়োকে আর তিন মেয়ে। প্ল্যানই করেছিলাম যে তিন বোন যাবো, আর এটা আমার বরমশাই প্রত্যেকবারই করে। তো টোটোর মধ্যে থেকে ঠাকুর দেখে নিলাম, যেই ঠাকুরগুলো টোটো থেকে দেখতে পাচ্ছি আর নামছি না, কারণ হাঁটাতে সবার কষ্ট। তারপরে দ্বিতীয় নম্বর প্যান্ডেল খুব সুন্দর দেখতে আসলাম। টোটো দাদা অন্য জায়গায় দাঁড়িয়ে রয়েছে আর আমরা একে একে নামছি, সবাই সবার সাথে একে একে ঠাকুর দেখে আসছি। তো জেঠির আবার পায়ে ব্যথা, কষ্ট হয়ে যায়, মারও শরীর ভালো না, তা বেশি ঠাকুর দেখিনি, মোটামুটি পনেরো কুড়িটা দেখেছি টোটাল। কারণ আমার আবার ছাত্রী নিশা আসবে আমাদের বাড়িতে, ফোন করেছে, মোটামুটি আটটার মধ্যে আমরা বাড়ি চলে যাব, সেই টেন্ডেন্সি নিয়ে টোটোয় করে এসেছি। টোটো করে আসলাম ঠাকুর দেখতে, কিন্তু আমার সব থেকে বেশি লাভ হয়েছে জানো তো, কারণ মেজো জামাইবাবু পেছন পেছন মোটর সাইকেল নিয়ে আসছে, মেজো জামাইবাবু আমার এক টাকাও খরচ করতে দেয়নি, খরচ করেছে বড়দিদি আর মেজো জামাইবাবু। আমার তো খুব ভালো হয়েছে, ঠাকুরের জয় জয়। চলো যাও যাও। অসাধারণ অসাধারণ প্যান্ডেল আর অসাধারণ অসাধারণ ঠাকুর, সত্যি এত সুন্দর স্ট্যাচু, এত সুন্দর ঠাকুর, আমাদের দিগনগরের প্রখ্যাত ঠাকুর। সবাই জানে যে দিগনগরে কালী পুজোতে খুব সুন্দর হয়। আর এই প্যান্ডেলটা তো আমার খুব ভালো লেগেছে। ফুচকাওয়ালা ফুচকা বিক্রি করছে, সবজি বিক্রি করছে, ঘুগনি বিক্রি করছে, অনেক স্ট্যাচু করেছে, ঘুরে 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 সব দেখেছি, খুব সুন্দর লেগেছে বন্ধুরা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে বলো।
আর তোমরা আমাকে যে বকাগুলো দিচ্ছ আর বকা দিও না, তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। এই পুজো পার্বণ, আত্মীয় কুটুম সমস্ত কাজ বাজ মিটে গেলে আমি তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলায় প্রত্যেক দিন ভিডিও দিয়ে দেবো। কারণ সত্যি কথা বলতে কি, আমিও চাই না তোমাদের তিতো তিতো করতে, মাঝে মধ্যে আবার হয়ে যায়। এই যে ফুচকাওয়ালা দেখেছো, আলু সেদ্ধ একদম নেই। আমি তো ওখানে দাঁড়িয়ে ঠাকুর দেখছি আর বলছি ফুচকা দাদা ভালো না, আলু সেদ্ধ নেই। আর পেছনে লাইন দিয়ে যত মানুষ ছিল তারা দেখে হি ঘি করে আমার কথা শুনে হাসছে। আর জামাইবাবু ছিল বলছে তাহলে চলো আমরা সবাই ওনার কাছে দাঁড়িয়ে গিয়ে সত্যি করেই দেখে আসি যে ছোলা মটর দিয়ে আলু সেদ্ধ আছে নাকি। আর অ্যাকচুয়ালি হাসানোর জন্য বলেছিলাম, বুঝেছো তো। চলো এবার লাস্ট ঠাকুর একটা বাকি রইলো। ওই যে এতক্ষণ পর দিদির ছেলে আর জামাইবাবুকে দেখালাম, একটা বড় ঠাকুর রয়েছে, সেটা হচ্ছে বিখ্যাত এবং প্রখ্যাত, মানে ওই ঠাকুরটাই সেরা। এই যে চামুন্ডা কালী, এই কালী ঠাকুরকে চেন দিয়ে অলরেডি বাঁধা আছে, তিনটে পুরোহিত দিয়ে পুজো হয় এখানে, খুব জাগ্রত ঠাকুর। তাই এই ঠাকুরটা দেখে প্রথমে আমি ভয় পেতাম, এখন আমার দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে। এইবার জামাইবাবু সবাইকে একটা করে আইসক্রিম কিনে দিল, পুচ্চিমনার হাতে, মানে দিদির ছেলের হাতে সবাইকে আইসক্রিম দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের দিগনগর বাজার স্টেশন রোড। তো এইখানটায় আসতে খুব ভালোই লাগে, অন্যান্যবার একটা ঠাকুরই দেখি। এবার বাড়ির দিকে চলে যাওয়ার পালা, সব ঠাকুর দেখা কমপ্লিট। চলো বাড়ি চলে যাই বন্ধুরা, কারণ আমার ছাত্রী আসবে আর একটু পরেই। গিফট পেয়ে গেলাম, ওই লুঙ্গি। আচ্ছা লুঙ্গি রেখে যাও, ঘোলে করে যাচ্ছে, গলা ধরেছে দেখো, ভয়টাইও নাই বাবা।
হ্যাঁ তো কেমন
হ্যাঁ কিরম করে,
সামাজিক
যাচ্ছে।
বাহ
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
এদি তোরটা দেখা একটু, বাহ সুন্দর সুন্দর, ফাইন। এই তো যার যার পছন্দ মতো দিছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর।
মিঠুকে গেলবারও তুতেই দিচ্ছি বল মিঠু।
হ্যাঁ তুতে কালার, তাই তো বলছি ওর তুতে কালারটা একটু চয়েস হয়।
দেখ, তোর যদি পছন্দ চেঞ্জ করে নিতে পারিস,
না না না
নে তুই তোর চেঞ্জ
কোনো অসুবিধা নেই।
না না না
করলে নে, চাপ নেই,
হ্যাঁ, কেউ যদি চেঞ্জ করতে চায়।
না না, যার যা দিয়েছে
আমারটা নিলে নিতে পারিস।
হ্যাঁ,
সব ভালো।
ভালো হয়েছে, ভালো হয়েছে ভাই, thank you ভাই। বেরোবি ভাই,
আমি তো এই বিশ্ব দাদার দোকানে যাবো।
বিশ্ব দাদার দোকানে যা। এ বাবা তালা খোল ঘরে, আর ফুচকা রাখ, আমি দিচ্ছি। ফুচকা আলা ফুচকা নিয়ে এসে দেখ, তুই তাড়াতাড়ি আসিস ভাই। ও কার কাছে যাচ্ছে, ঢোকো সবাই ঘরে এখন। পায়ে ব্যথা নিয়ে চলে এলাম বাড়ি, ঠাকুর দেখে চলে এলাম, খুব আনন্দ হলো, সবাইকে নিয়ে গেলাম, বাড়ি চলে আসলাম। জানবো এক গাদা ফুচকা নিয়ে এসে এখন সবাইকে দেবো, খাবো, হয়ে যাবে।
ছোট বোনা আসতে চালিয়ে আসবি, দেখিস মাথা। ভাই সাবধানে যাবি। এখন বাজে রাত তিনটে, আর বড় ভাই চলে যাবে অফিস। এখন না গেলে ওর অসুবিধা। ভাই ছোট ভাই বাইকে করে দিতে যাচ্ছে, ভাই চলে যাবে কলকাতায়, তাই দুই ভাই যাচ্ছে। ওই জন্য বলছি নিশুতি রাত সনসন করছে যে সাবধানে আসিস ভাই। আর খুব অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়েছে সন্ধ্যাবেলায়, শুনে খুব খারাপও লেগেছে, তার জন্য বারবার বলছি। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।